ভাই, আমি বুঝি না মানুষ এত সুন্দর করে আইলাইনার কিভাবে দেয়। হ্যাঁ, আজকে আমি ট্রাই করব তোমাদের সামনে, দেখি পারি কিনা। ওই প্রথমে তো উল্টা ধরছি। আজকে আমি ট্রাই করব। প্রথমেই দি গড়বড় করে লাইছি। আচ্ছা, যাই হোক, দেওয়ার ট্রাই করি। ভাই, আমি মাইয়া হইয়া যদি সুন্দর করে সাজতে না পারি, তাহলে তো মানুষেরা কি কইবো আমি বুঝি না তো। ও মা গো, কি জ্বলা জ্বলে গো, এ কি রে? এর লেগে তো আইল্যান্ড দিই না আমি। ফকিন্নি মার্কা আইলাইনার ধুরো। ও ছোটবেলায় আগে আমি এমনি আইলাইনার দিতাম। ওদে একটা চোখ বড়, একটা চোখ ছোট বানাই লাইছি। হইছে নি? দাও তো, হইছে নি? এ দাঁড়াও, এটা একটু বেশি ছোট হয়ে গেল না? আহা, আহা, দূর। আরে এটা নতুন স্টাইল, বুঝছো নি গাইস? এটা হচ্ছে ভাই, তোমার এডি পরার কি দরকার ছিল রে? এটা বড় হয়ে গেছে আবার। তোমরাই কও, এই জায়গায় আমার কোনো ভুল আছে? মানে এনে আমার কোনো ভুল আছে? কও, তোমরাই কও।
আইলাইনার দিতে গেলে ভাই হাত এত কাঁপা কাঁপে যা বলার বাইরে। যা আরো দিব আমি, ওয়েট। আল্লাহ জানে এগুলো আমি উড়াবো কেমনে বললাম। ঠিক আছে। এটা একটু বেশি হয়ে গেল না? দূর, ওইটা একটা তিল। ওই জায়গায় কোনো আইলাইনার দেই নাই আমি, এটা একটা তিল হয়ে গেছে, বুঝছেন? এদিক দিয়ে একটু দিয়া দিই, তাহলে সুন্দর লাগবো। বেশি বলতে কেমন লাগছে আমাকে গাইস?